স্যারের কাছে আমরা প্রথম যাই 2021-এর অক্টোবর মাস নাগাদ। তখন আমাদের মানসিক পরিস্থিতি খুব খারাপ ছিল। আমাদের বিশেষত আমার রিপোর্ট খুব খারাপ এসেছিলো। স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন একটা টেস্ট এর আমাদের আগের ডাক্তারবাবু করতে দিয়েছিলেন, তাতে রিপোর্ট খুবই খারাপ, মরফোলজি খুব খারাপ। এমনকি সেই ডাক্তারবাবু আমাদেরকে বলেছিলেন যে আমার যা রিপোর্টের কন্ডিশন, তাতে এই রিপোর্টে ইক্সি বা আইভিএফ বায়োলজিক্যাল ফাদার আমি হতে পারবো না, এটা ওই স্যার বলেছিলেন।
বাবা হতে পারবে।
তো তারপরে আমরা তো মুষড়ে পড়েই স্যারের কাছে যাই। তো সে মতো পরিস্থিতিতে স্যার যাওয়ার পরে হয়তো কিছু আমাদের টেস্ট হয়তো করতে হয়েছে। আগে যে স্যারকে দেখাতাম, তিনি যে টেস্টগুলো করিয়েছিলেন সেই টেস্ট পুনরায় আবার করিয়েছি আমরা।
বিভিন্ন জায়গায় দেখিয়েছি।
এর আগে অনেক জায়গায় দেখিয়েছি, দেখিয়েও খুব বেশি সুফল কিছু হয়নি। আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি এই নিয়েই আমরা স্যারের কাছে এসেছিলাম। আসার পরে স্যারের তত্ত্বাবধানে প্রথম 2-3 মাসের মাথায় আমাদের,
আর স্যার একটা কথা বলেছিলেন, 5 পাস না করে উঠে গেছি, মানে আমাদের আননেসেসারি মানে ট্রিটমেন্টে আমরা চলে গেছিলাম।
হ্যাঁ, আমরা 6 পাস না করেই ক্লাস 8-এ উঠে গেছি। স্যার একটা কথা বলেছিলেন, আননেসেসারি প্রচুর ট্রিটমেন্ট আমাদের হয়েছে। তো তারপরে স্যারের তত্ত্বাবধানে আমরা প্রথম 3-4 মাসের মাথাতেই কনসিভ হয়, হার্টবিটও আসে,
ইভেন মানে কোনো উইদাউট কোনো আর কি ট্রিটমেন্ট, মানে ন্যাচারালি।
উইদাউট কোনো ট্রিটমেন্টেই এসেছিলো, নর্মাল ন্যাচারাল কনসেপশন হয়েছিল। তারপরে সেই হার্টবিটটা অটোমেটিক্যালি থেমেও যায়। তারপরে পরের 6 মাসের মধ্যে আরও একবার, এবং তারপরে আরও 6 মাসের মধ্যে আরও একবার, এইভাবে আমাদের 2 বছরের মধ্যে তিনবার, 2 বছর নয়, এক বছর 2-3 মাসের মধ্যে তিনবার আমাদের কনসেপশন হয়।
দেড়।
কিন্তু দুর্ভাগ্যবশত তিনবারই ওটা নষ্ট হয়ে যায়। ঠিক 12 থেকে 14 সপ্তাহের মাঝখানে এসে ওটা নষ্ট হয়ে যায়। তারপরে আমরা স্যারের উপরেই ভরসা করেছিলাম। স্যারের কথাবার্তা শুনে আমাদের খুব ভালো লেগেছিলো। আমরা স্যারকে এই কথাও বলেছিলাম যে স্যার আপনি আমাদের জন্য কিছু একটু করুন, একটা বেবি আমাদের চাই। স্যারের তত্ত্বাবধানে থেকে স্যার ফলিকুলোমেট্রি ওই টেস্টের মাধ্যমে তারপরে দীর্ঘদিন পরে আমাদের 1-1.5 বছরের মাথায় পেশেন্সটা রাখতে হবে।
হ্যাঁ, মানে শুধু পেশেন্সটা রাখতে হবে আর কি।
যারা চেষ্টা করছেন, আমি শুধু একটা কথা বলবো, আমরাও একদিন এই কঠিন পরিস্থিতি পার করে এসেছি।
আমরাও মানে
আর ফলিকুলোমেট্রি ওই টেস্টের মাধ্যমেই আমরা ওই টেস্টের উপরে আমাদের একদম ভরসা ছিল না।
সবাইকে এটাই বলবো।
তার কারণ আগে যে স্যার বা ম্যামকে আমরা দেখাতাম, বারাসাতে দেখাতাম বা ভাগীরথী নেউটিয়াতেও অন্য একজন স্যারের কাছেও আমরা দেখিয়েছিলাম, আমাদের আইইউআইও তিনি করেছিলেন, কিন্তু করে কিছুতেই কিছু হয়নি।
হ্যাঁ, আইইউআইও হয়েছিল।
অবশেষে স্যারের তত্ত্বাবধানে থেকে স্যারের ফলিকুলোমেট্রি এই টেস্টের মাধ্যমে দ্বিতীয়বারের মাথায় আমাদের কনসেপশন আবার হয় এবং সেই কনসেপশনটা প্রায় 2 বছর পর আসে।
স্যার
এবং
দ্বিতীয় না চতুর্থ।
চতুর্থবার, হ্যাঁ, এই চতুর্থবারের এই কনসেপশন হয় এবং আজ আমরা বাবা মা হয়েছি, আমাদের একটি কন্যা সন্তান হয়েছে।
সকলকে
সকলকে শুধু একটা কথাই বলবো, কেউ ভেঙে পড়বেন না, ধৈর্য ধরুন। আমরাও খুব কঠিন পরিস্থিতিতে ছিলাম, সেই পরিস্থিতি থেকেই 4 বছরের দাঁতে দাঁত দিয়ে লড়াই করে আজ আমরা বাবা মা হয়েছি।
4 বছর ধরে।
শুধু যারা আমাদের মতো কঠিন পরিস্থিতিতে যারা আছেন, আমাদের মতো হতভাগ্য যারা, তাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, স্যারের তত্ত্বাবধানে থাকুন, স্যার যেগুলো বলছেন সেগুলো মেনে চলুন, আর
একদিন নিশ্চয়ই।
একদিন নিশ্চয়ই আপনাদের জীবনেও সফলতা আসবে। আমারও খুব খারাপ লাগতো ফলিকুলোমেট্রির লাইন দেখে, আমিও খুব ভাবতাম যে আমাদের তো কিছুই হয় না, সবাই দাঁড়িয়ে আছেন, বোধহয় সবারই কারোর কিছু হয় না, কিন্তু না, আমাদেরও হয়েছে। আজ আমরাও বাবা মা হয়েছি।